ভিপি নূরের এক ফোঁটা রক্তের বিনিময় হাজার ফোঁটা রক্ত ঝরবে। যাত্রা পার্টির কবর রচনা না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। হে বীর, তুমি ভুল দেশে জন্মগ্রহণ করেছো। তোমার এক মতো একজন নেতার মূল্যায়ন করার মতো মানুষ এই বাংলাদেশে নাই। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। পাশাপাশি একটা কথাই বলতে চাই, আপনারা দেখেছেন সেই 18 সালের কোটা আন্দোলন থেকে এই 24-এর গণ অভ্যুত্থান, প্রত্যেকটা সময় আমার নেতা প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন, সংগ্রাম, হামলা, মামলা এবং এই 24-এর আন্দোলনের সময় তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার উপরে অমানবিক নির্যাতন করা হয়েছে। তার রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে। আজকে যেই মহানায়কের ঘোষণায় দেশের মানুষ, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ রাজপথে নেমে এসেছে, প্রিজন ভ্যান থেকে সকল শ্রেণী পেশার মানুষকে তিনি আহ্বান জানিয়েছেন, এটা আপনাদের সবারই জানা। সেই মহানায়ককে আজকে এই জাতীয় বেইমান পার্টি, জাতীয় গাদ্দার পার্টি, আওয়ামী ফ্যাসিস্টের দোসর, এই জাতীয় পার্টির কবর রচনা না করা পর্যন্ত আমি যুব অধিকার পরিষদের একজন কর্মী হিসাবে ঘোষণা করতেছি, এই জাতীয় বেইমান পার্টির কবর রচনা না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। যদি আমাদের জীবন দিতে হয়, যদি আমাদেরকে আবারও রাজপথে রক্ত দিতে হয়, যদি আমাদেরকে আবার শহীদ হতে হয়, আমি যুব অধিকার পরিষদের একজন নেতা হিসাবে, একজন কর্মী হিসাবে, ভিপি নূরের একজন ভ্যানগার্ড হিসাবে আমি ঘোষণা করলাম, আমরা জীবন দিব এবং এই জাতীয় বেইমান পার্টির কবর রচনা করব। এই জাতীয় বেইমান পার্টি, আপনারা দেখেছেন ভিপি নূরের উপরে যে নির্মমভাবে হামলা করেছে কিছুক্ষণ আগে, আপনারা দেখেছেন তার রক্তাক্ত, তার ছবি দেখে আমার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না। আমি বলতে চাই, জীবনে বেঁচে থাকলে এই জাতীয় বেইমান পার্টির কবর রচনা করেই বাংলাদেশে বাঁচবো, না হয় শহীদ হব রাজপথে। বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে বাংলাদেশের মানুষের জন্য তিনি সবসময় কাজ করে যাচ্ছেন। আপনারা দেখেছেন সেই চর অঞ্চল থেকে উঠে আসে একটা ছেলে ডাকসুর ভিপি হয়ে, ডাকসুর ভিপির জীবনে বাংলাদেশের ইতিহাসে এতবার হামলা শিকার কোনো ভিপি হয় নাই। শুধু এদেশের মানুষের অধিকার রক্ষায়, দেশের মানুষের জন্য তার জীবনের জীবনের অধিকাংশ সময় তিনি হামলার শিকার, অসুস্থ, এখন পর্যন্ত তিনি ঠিকভাবে হাঁটাচলা করতে তার কষ্ট হয়। এতবার তিনি হামলার শিকার হয়েছেন, ডাকসুতে তার উপরে নির্মমভাবে হামলা করা হয়েছে। আজ 24 পরবর্তী সময়ে স্বাধীনতার ঘোষক, এই ফ্যাসিস্ট আন্দোলনের মহান ঘোষক, তার উপরে হামলা করা হয়, তার রক্ত রাজপথে ঝরানো হয়। আমি যুব অধিকার পরিষদ সহ সকল সংগঠনের নেতৃবৃন্দকে বলবো, খুব দ্রুতই আপনারা প্রস্তুত হন। ভিপি নূরের প্রত্যেকটার ফোঁটা রক্তের জবাবে আমরা হাজার ফোঁটা রক্ত ঝরাবো, যদি সরকার এই দুর্বৃত্ত কয়েকজন প্রশাসনের এবং এই যাত্রা পার্টির নেতাকর্মীদেরকে দ্রুত গ্রেপ্তার না করে এবং শাস্তির আওতায় না আনে, তাহলে ভিপি নূরের এক ফোঁটা রক্তের বিনিময় হাজার ফোঁটা রক্ত ঝরবে, এক ফোঁটার বিনিময় হাজার হাজার ফোঁটা রক্ত ঝরবে। গণ অধিকার পরিষদের সহ সকল নেতাকর্মীদেরকে, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ সহ সকল নেতাকর্মীকে এবং সাধারণ মানুষকে, কৃষক, শ্রমিক, পেশাজীবী সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, গণ অধিকার পরিষদের পরবর্তী যে কর্মসূচি থাকবে এই যাত্রা পার্টির কবর রচনার জন্য, সেই কর্মসূচিতে সবাই ঐক্যবদ্ধ হয়ে রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং যাত্রা পার্টির কবর রচনা না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না, এই শপথ নিয়ে আমরা রাস্তায় বেরোবো এবং মৃত্যুকে সাদা কাপন পরে রাস্তায় বের হবো। যতক্ষণ পর্যন্ত এই যাত্রা পার্টির কবর রচনা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা দ্রুত ঢাকার উদ্দেশ্যে প্রিপারেশন নেন। দল থেকে ডাক আসলেই আপনারা ঢাকায় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।